বাইশ ডিসেম্বর বছরের দীর্ঘতম রাত, আর এই রাতে আমরা বারবিকিউ করার প্ল্যান করি। তো শুরুতে আমরা নিউ মার্কেটে চলে যাই, নিউ মার্কেটের কাঁচা বাজারে মুরগি কেনার জন্য। তো আমাদের শাহাদাত ভাই মুরগিটাকে ভালো করে দেখে নিতেছিল। তো আমরা মানুষ ছিলাম প্রায় পাঁচজন এবং আমরা প্রায় দুই কেজির কাছাকাছি একটা মুরগি নেই। দেন আমরা মুদি দোকানে এসে বারবিকিউ পার্টির জন্য যত প্রয়োজনীয় মশলাপাতি ছিল, বারবিকিউ মশলা, সস, গরম মশলা, তারপর রসুন, আদা, কয়লা, সমস্ত কিছু দোকান থেকে নিয়ে নেই। তো আমাদের মোটামুটি মুরগি এবং মশলাপাতি কিনতে সব হিসাব করলে আমাদের সব কিছু মিলে প্রায় হাজার বারোশোর মতো খরচ পড়ছে। তো আমরা দেখতেছিলাম এবং দোকানদার আমাদেরকে অনেক হেল্প করতেছিল। উনি বলতেছিল যে এটা লাগবে, ওইটা লাগবে, এবং আমরা তো কয়লার কথা মনেই ছিল না। উনি আমাদেরকে বলতেছিল যে কয়লা লাগবে কি না। তো সেগুলো শেষ করে আমরা সালাতের জন্য শসা, গাজর এগুলো কেনার জন্য কাঁচা বাজারে চলে যাই। তো সেখান থেকে আমাদের ইমন ভাই বেছে বেছে শশাগুলো দিতেছিল। তো আমরা এখান থেকে শশা আর গাজর নেই। তারপর বারবিকিউর জন্য যে ব্রাশ দরকার, অর্থাৎ মানে প্রসেসিংয়ের শেষের দিকে আগুনের উপরে চিকেনগুলো দিয়ে ওই অয়েল বা মশলা লাগানোর জন্য আমরা একটা ব্রাশ কিনে আনি। তো সব কিছু নিয়ে আমরা ইমন ভাই বাসায় চলে আসি। দেন আমাদের বিশিষ্ট শেফ তারিকুল কাজে লেগে যায়। আমরা প্রথমেই রসুন, আদা এগুলা ক্লিন করে দেন তরিকুল সেগুলোকে একটু বাটার মধ্যে ছেঁচে পেস্ট করে আমরা প্রসেসিংয়ে লেগে পড়ি। তা আমি জাস্ট ভিডিও করতেছিলাম। ম্যাক্সিমাম পরিশ্রম তারিকুল, শাহাদাত ভাই, সুলতান এরাই করছে। সবচেয়ে বেশি পরিশ্রম সুলতান আর তারিকুল করছে। তো এরপর আমরা চিকেন টিকেন ক্লিন করে ফ্রিজ দেখতেছিলাম যে ফ্রিজ খালি আছে কিনা। তো এরপর আমরা যে মেইন প্রসেসিং সেটা শুরু করি। প্রথমে আমরা রসুন, আদা এবং মরিচের পেস্ট এটা দেই। দেন হলুদ অ্যাড করি পরিমাণ মতো। আমরা অল্প অল্প করে দিতেছিলাম, যেহেতু মানে ফার্স্ট টাইম আমরা প্রসেসিং করতেছিলাম, তো একটু ভয় ছিলাম যে কোনো কিছু বেশি হয়ে যায় কিনা বা জিনিসগুলো আবার নষ্ট হয় কিনা, এই নিয়ে একটু টেনশনে ছিলাম। তো জন্য আমরা অল্প অল্প করে দিতেছিলাম। তো আমরা যে বারবিকিউ মশলাটা কিনছিলাম, দোকানদার বলে দিছিল যে আপনি দুই কেজি মুরগির জন্য এটার অর্ধেক দিলেই হবে। তো এরপর আমরা গরম মশলার গুঁড়া দেই। দেন ওই যে মেইন যে বারবিকিউর মশলা যেটা আমরা কিনে আনছিলাম সেটার প্রায় অর্ধেকের বেশি আমরা অ্যাড করি।
আমাদের মুরগি যদিও দুই কেজির কাছাকাছি ছিল, বাট পরিষ্কার টরিষ্কার করার পরে দেড় কেজির মতো হয়। দেন আমরা আমাদের মেইন মশলা বারবিকিউ মশলা সেটা অ্যাড করি। আর আমাদের মানে মেজারমেন্ট করতেছিল সাদাত ভাই, উনি অল্প অল্প করে অ্যাড করতেছিল সব কিছু। তো আমরা সব কিছু প্রথমে অল্প অল্প করে অ্যাড করতেছিলাম, দেন লাগলে আবার অ্যাড করতেছিলাম, কারণ বেশি দিলে তো আর এটা ওঠানোর কোনো ওয়ে ছিল না, এই জন্য। দেন আমরা সরিষার তেল অ্যাড করি, দেন আবার বারবিকিউ মশলা। আচ্ছা, এরপরে আমরা লবণ দিই, পরিমাণ মতো আমরা স্বাদ মতো লবণ অ্যাড করি। তো এরপরে আমরা যে টমেটো সস কিনে আনছিলাম সেটা আমরা অ্যাড করি, এটার অল্প একটু অ্যাড করি এটা আমরা। দেন অনেক খোঁজাখুঁজির পরে ইমন ভাইয়ের বাসায় আমরা মানে মরিচ খুঁজতেছিলাম, আর মরিচটা একটু মানে লাল ছিল না, তা আমরা একটু কনফিউজড ছিলাম এটা মরিচ কিনা। তো পরবর্তীতে দেখলাম যে না, এটাই মরিচ। তো দেন আমরা গুঁড়া মরিচ অ্যাড করি। দেন যেই টক দই নিয়ে আসছিলাম সেই টক দই টক দই অ্যাড করি। তো আমরা শেষ ম্যারিনেশন শেষে আমাদের সাদাত ভাই একটু গ্রেভিটা মুখে নিয়ে টেস্ট করতেছিল যে সব ঠিক আছে কিনা। উনি বলতেছিল যে লবণ একটু কম হয়েছে, তো দেন আরেকটু লবণ আমরা অ্যাড করি। হুম দেন প্রসেসিং শেষে আমরা ঢাকনা দিয়ে ঢেকে, একটা প্লেট দিয়ে ঢেকে এটা ফ্রিজে রেখে দিই ম্যারিনেশনের জন্য। প্রায় দেড় থেকে দুই ঘন্টা আমরা ফ্রিজে এটা রাখি ম্যারিনেশনের জন্য। দেন দুই ঘন্টা পর আমরা ছাদে চলে আসি। দেন সেখানে আমাদের যেই মেইন যন্ত্র চুলা, সেটা আমরা কয়লা দিয়ে জ্বালানোর চেষ্টা করি। তো প্রথমে তো জ্বালাইতে অনেক ঝামেলা হয়েছে, পরবর্তীতে বাইকের অকটেন দিয়ে পরে এটাকে আগুন ধরানো হয়েছে। যাই হোক, তো মোটামুটি যখন কয়লা আগুন ধরে মোটামুটি প্রিপেয়ার হয়ে গেছে, তো প্রথমে আমরা কাগজ দিয়ে ট্রাই করতেছিলাম, বাট ঠিকমতো জ্বলতেছিল না। পরে আমরা নিচে বাইকের থেকে অকটেন নিয়ে আসি, মানে কাপড়ের মধ্যে কাপড় কাপড় দিয়ে বাইকের ট্যাঙ্ক ট্যাঙ্কের ইয়ে খুলে সেখান থেকে অকটেন নিয়ে এসে দেন কয়লার মধ্যে দেওয়ার পরে দেন জ্বালাইতে সক্ষম হয়েছিলাম। দেন পরে আমাদের সাদাত ভাই তার সুদক্ষ হাতে চিকেনগুলোকে শিকের মধ্যে ঢুকাইতেছিল। তো দেখলাম যে আমাদের মধ্যে সবচেয়ে বেশি এক্সপার্ট হচ্ছে উনি। তো আমরা ওনারাই বলি যে আপনি তাহলে করেন এটা। দেন সবগুলা মোটামুটি আমাদের দুইটা ব্যাচে আমাদের হয়ে গেছিলো। আমাদের প্রথম ব্যাচে ম্যাক্সিমাম প্রায় সেভেন্টি পার্সেন্ট চিকেন চলে আসছে, আর দ্বিতীয় ব্যাচে মনে হয় আমরা বাকি থার্টি পার্সেন্ট চিকেন করি। তো আমাদের শিকগুলো রেডি হওয়ার পরে আর কয়লাও মোটামুটি রেডি হয়ে গেছিলো। দেন আমরা খুব যত্ন সহকারে ধীরে সুস্থে ওই চুলার ওপরে, কয়লার ওপরে আমরা শিকগুলা রাখি।
তো আমাদের একটা শিক ছিল সিঙ্গেল, আর বাকি সবগুলাই ডাবল শিকের মধ্যে ঢোকানো হয়েছে, কারণ ডাবল শিক ইউজ করলে এটা ঘুরাইতে ইজি হয়, সিঙ্গেলটা ঘুরে না, দেখা যায় নিজে নিজে ঘুরে যায়। দেন কি এরপরে সবগুলো শিক দেওয়ার পরে আমাদের তেমন কিছু করার কাজ ছিল না, খালি একটু পর পর উল্টাই দিব। আর ওই যে ব্রাশ নিছিলাম সেটা দিয়ে আমরা একটু পর পর মানে অয়েল বাট গ্রেভিটা একটু লাগাই দিতেছিলাম। তো চিকেনগুলার যেই একটা লুক আসছে, লুকটা দেখতে খুবই অ্যাট্রাকটিভ ছিল, মানে দেখেই মনে হচ্ছিল খেয়ে ফেলি টাইপের। আর আমরা শেষে বলবো যে আমাদের এক্সপিরিয়েন্স কেমন ছিল বা খাইতে কেমন ছিল। যেহেতু ফার্স্ট টাইম করছি আমরা একটু ভয় ছিলাম যে কোনো কিছু কম বেশি হয়ে যায় কি না বা চিকেনগুলো নষ্ট হয় কি না, এটা একটা ভয় ছিল আমাদের। তারপর আমরা বসাই দিলাম, বসাইতে ওয়েট করতে থাকলাম। দেন পালাক্রমে একজন একজন করে আমরা তেল গ্রেভিটা লাগাইতেছিলাম। আর ওই সরিষার তেলটা যখন চুলায় পড়তেছিল, আগুন ধরতেছিল, পরে আমরা পানি দিয়ে একটু ছিটা দিয়ে আগুনটা নিভাইতেছিলাম। দেন পালাক্রমে আমরা একজন একজন করে ওখানে বসতেছিলাম, ছবি তুলতেছিলাম, ভিডিও করতেছিলাম। আর কাজ একটাই ছিল যে একটু পরপর শিকটাকে একটু ঘুরাই দিব, ঘুরে তার মানে ড্রাই জায়গাগুলোতে একটু অয়েল, সরিষার তেল যেটা আমরা নিয়ে আসছিলাম এটা এক্সট্রা রাখা ছিল ওইটা, এবং গ্রেভিটা একটু ব্রাশ দিয়ে লাগাই দিতেছিলাম। দেন আমাদের বারবিকিউ প্রায় যখন শেষের দিকে হয়ে আসতেছিল, তখন আমাদের বিশিষ্ট মাস্টার শেফ তরিকুলরে আমরা নিচে পাঠাই দিই সালাদ প্রিপেয়ার করার জন্য। সে তার সুদক্ষ হাতে প্রথমে গোল গোল করে সালাদ কাটে, পরে সাদাতে বলে যে না গোল গোল না কুচি কুচি করতে, সে আবার পরে কুচি কুচি করে। তো আমরা সালাদটা একটু অন্যরকম করার ট্রাই করছি। আমরা সেখানে সরিষার তেল এবং দই অ্যাড করছি। দই অ্যাড করে সালাদটা বানাইছিলাম। আর সালাদটা আসলে সেই হয়েছিল, একবারে ফাইভ স্টার হোটেলে যেভাবে সালাদ প্রিপেয়ার করে সেই টাইপের একটা সালাদ হয়েছিল। আমরা দই, সরিষার তেল অ্যাড করি, আর এখানে গাজর, শসা, পেঁয়াজ, কাঁচামরিচ, সরিষার তেল, দই এগুলো অ্যাড করে সেই একটা অস্থির লেভেলের একটা সালাদ তৈরি হয়েছিল। তো মোটামুটি সব কিছু প্রিপেয়ার হলে আমরা ছাদের থেকে বারবিগুলো নিয়ে আসি, দেন খাবারের জন্য বসে যাই। আর সত্যি কথা বলতে চিকেনটা সেই টেস্ট হয়েছিল, শুধু চিকেন না, চিকেন, আমাদের সালাদ অস্থির লেভেলের টেস্ট হইতেছিল। মানে বিশ্বাসই হইতেছিল না যে আমরা অদক্ষ কিছু পার্সন মিলে মিশে এই এত সুন্দর একটা জিনিস মেক করতে পারছি। তো যাই হোক, সব কিছু মিলে আমাদের বারবিকিউ পার্টির অভিজ্ঞতা খুবই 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 ভালো ছিল, আলহামদুলিল্লাহ।